আলহামদুলিল্লাহ, মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব কিন্তু ঘোষণা করেছে কবে থেকে মাহে রমজান শুরু হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব কিন্তু ঘোষণা করেছে কবে থেকে মাহে রমজান শুরু হবে। আজকের ভিডিও থেকে মাহে রমজানের Date সহ বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ জেনে নিন। বন্ধুরা, শুরুতে জেনে নেই বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আজ বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো তেরো ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। আরবি মাসের তারিখ কত? আরবি মাসের হলো ছাব্বিশে শাবান চোদ্দোশো ছয়চল্লিশ হিজড়ি। এখন জানবো কবে থেকে মাহে রমজান শুরু হবে। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব কিন্তু ঘোষণা করেছেন আঠাশে ফেব্রুয়ারি চাঁদ দেখা যেতে পারে। তো এক মাস সারা দিন থেকে আমাদের রোজা শুরু হতে পারে। এটি হলো সম্ভবত Date. আমরা চাঁদের উপর নির্ভর করে রোজা রাখি। তো ইনশাল্লাহ আশা করা যায় আমাদের আঠাশ তারিখ থেকেই রোজা শুরু হবে। আল্লাহ আমাদের সবাইকে এই পবিত্র রমজানের সবগুলো রোজা রাখার এবং এই রমজান মাসের যে পবিত্রতা রয়েছে, যে আমলগুলো রয়েছে, আল্লাহ যেন আমাদেরকে এই মাসটি পরিপূর্ণভাবে আমলের জিন্দেগি গঠনের মাধ্যমে কাটানোর তৌফিক দান করেন। আল্লাহ আমাদের এই দরখাস্ত কবুল করুন, আমিন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।